নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। ভিডিও তো অনেক বানাচ্ছি, কিন্তু একদম টাইম পাচ্ছি না এডিটিং করা। তো আমরা আজকে বেরিয়ে পড়ছি, আজকে অন্নপূর্ণা পুজো, তো সেটাই দেখার জন্য সেই মন্দিরে আমরা চলে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে অষ্টমী, তো অষ্টমীর পুজোর জন্য আমরা বাসন্তী পুজো যে অষ্টমী হয় সেই পুজো দেখার জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি। তো তোমরা তো জানো যে অনেক দিন ধরেই আমার ভিডিও শর্টসগুলো দিতে পারছি আর ফুল ভিডিওগুলো না একদম দিতে পারছি না, জানি না কেন। তো চলো আমরা আজকে পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। তো আমরা এখনই মন্দিরে ঢুকবো। তো দেখতেই পাচ্ছ যে আমরা দুজনেই সেম কালারে ম্যাচিং করে ড্রেস পরেছি। কেমন লাগছে অবশ্যই কেমন করে জানাবে। আর এই দেখো এসে গেছি আমরা মন্দির চত্বরে। আর এখানে না প্রচুর লোকের আজকে আনাগোনা, আমরা জানতাম না, আমরা এই ফার্স্ট টাইম এখানে এসেছি। এখানে আমাদের সঙ্গে রঘুদা চলে এসেছে, আর রঘুদার আমন্ত্রণেই আমরা এখানে এসেছি। দেখতেই পাচ্ছ এইখানে এই মন্দিরে আজকে এই অষ্টমীর পুজো হচ্ছিল, আর আমরা এসে পৌঁছেছি সেইখানে। আর এইখানে যিনি এসেছেন আমাদের গুরুদেব, চলো তার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিই। এই যে ইনি হচ্ছেন ফাঁসিতলা ঘাটে, আপনারা এই গুরুদেবকে অবশ্যই দেখেছেন যারা যারা ফাঁসিতলা ঘাটে ত্রিবেণীতে গেছেন। তো এই গুরুদেবের অনুষ্ঠানই ছিল, তা সেখানেই আমরা এসেছি। আর আমাদেরকে আমন্ত্রিত করেছেন আমাদের রঘুদা। আর রঘুদাকে কেমন লাগছে দেখো পাঞ্জাবিটা পরে। আর দুজনে মিলে এখানে ফটো তুলে নিল। আমরা এবার তাহলে আমরা প্রসাদ পেতে চলে যাই। আর এখানে যারা যারা এই বাসন্তী পুজোতে আসতে চান তারা সামনের বছর অবশ্যই ট্রাই করবেন। আর আমরা এখানে চলে আসছি, যেখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে সেদিকে চলে এসেছি। এখানে অনেকেই এসেছে আমাদের ওখান থেকে। আর এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে সংক্ষেপে করে।